আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আমরা আজকে ভর্তা পার্টি দেওয়ার জন্য আয়োজন করছি। তো এখন যাচ্ছি পেঁপে পাড়ার জন্য, আপনারা সাথেই থাকুন। তো পেঁপে গাছের কাছেই চলে আসলাম, এখন দেখি পেঁপে পারবো। আপনারা সাথে থাকুন এবং দেখুন। পেঁপে গাছের নিচে আসলাম। পেঁপে একটু যেগুলো বড় ওগুলো একটু ডেগা, তার জন্য ছোট দেখে একটু বাড়তে দেখে নিলাম। তো তো এখন যাব দেশি গাব পাড়ার জন্য, কাঁচা গাব দিব এর সাথে। তো আপনারা সাথেই থাকুন। চলে আসলাম গাব গাছের নিচে, এসে দেখলাম গাছটা একটু উঁচু, তাই একজনের কান্দে আরেকজন উঠলো, উঠে গাব পাড়তেছে, একটা একটা করে গাব পাড়তেছে। আপাতত আমাদের কাছে গাব পাড়ার জন্য কোনো কিছু ছিল না, তাই আমরা এই পদ্ধতিটা ব্যবহার করলাম, শর্টকাট বুদ্ধি। তো আপনারা চাইলে এইভাবেই মাঝে মধ্যে এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। তো একে একে গাব পাড়া প্রায় শেষের দিকে।
তো আমরা গাব পাড়া শেষ করলাম। গাব পাড়া শেষে আমরা চলে আসলাম কলা বাগানে। কলা বাগানে থোর খুঁজতে হবে এই জন্য। আবার এর মধ্যে এক একজনে কি সুন্দর ভাব নিতে আছে এক একটা দেখাইয়া, কেউ লবণ, কেউ ছুরি, কেউ বাটি। তো চলে আসলাম কলা বাগানের ভিতরে। এখন আমাদের থোর খুঁজতে হবে। এখন হচ্ছে থোর খোঁজার চেষ্টা। তো দেখি থোর পাই কিনা। আমরা অনেক বড় বাগানে চলে আসলাম। আর দেখেন যে গ্রামের দৃশ্যটা, গ্রামের থাকার মজাটাই আলাদা। কি সুন্দর দৃশ্য, গাছপালা, পরিবেশটাই অন্যরকম। এর ভিতরে থাকতে কার না ভালো লাগে। তো যাই হোক, আমরা থোর খুঁজতে খুঁজতে একদম কলা বাগানের মধ্যেই চলে আসলাম। তো দেখি থোর পাই কিনা। এর মধ্যেই একটা থোর দেখলাম, ভালো বেশি একটা উলে নাই। তো এখন আমাদের অন্য কোথাও থোর খুঁজতে হবে। দেখি সামনের দিকে আগাই, দেখি আর কোনো থোর পাই কিনা। তো আপনারা সাথেই থাকুন, আর দয়া করে পেজটিকে ফলো করে দিন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো খুঁজতে খুঁজতে আমরা চলে আসলাম, এই যে একটা থোর পেয়ে গেলাম। তো এই থোরটি এখন পারতে হবে। তো এই জন্য সজীবকে বললাম গাছে ওঠার জন্য, সাথে সাথে রেডি হয়ে গেল। এই দেখেন গোছ দিচ্ছে লুঙ্গিকে, গোছ দিয়ে এখন কি করবে দেখেন, এই যে গাছটাকে নাড়াচাড়া করতেছে। নাড়াচাড়া দিয়ে মনে হচ্ছে থোর ফালাবে, কিন্তু অবশেষে সে ব্যর্থ হলো। তো এখন গাছে উঠতেছে, গাছে উঠে থোরটি পারবে। প্রায় উঠে গেল, এখন থোরটি পারার চেষ্টা করতেছে।
দেখেন, এই আহ কষ্ট, অবশেষে থোরটি পারতে সফল হলো সে। তো এখন একটা থোর তো হবে না, আরও কিছু থোর লাগবে, দেখি আরও দু একটা পাওয়া যায় কিনা। তো তার জন্য আমরা খুঁজতেছি, আবার অন্য জায়গায় গেলাম, যে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আরেকটা থোরের দেখা মিলল ইনশাল্লাহ। তো ওকে বলতে না বলতে গাছে ওঠা শুরু করে দিচ্ছে এখন। তো ব্যাপারটা খুবই ভালো লাগলো, এরকম মানুষ নিয়ে যে কোনো একটা কাজ করতে ভালো লাগে, তো কোনো কিছুর জন্য বলা লাগে না। তো সে বলতে বলতে উঠেই গেল গাছের মাথায়। তো সে আবার ভালো একটা গাছ বাইতে পারে, এই জন্য তাকে আমরা সিলেক্ট করলাম গাছে ওঠার জন্য। সে আবার বাদরের থেকে কম নয়, একদম লাফে লাফে গাছের মাথায় উঠে যায়। তো অবশেষে ঠোঁটটি পাড়াও কমপ্লিট করলো। তো এখন প্রায় আমাদের সব কিছু গুছগাছ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আর যেখানে বসে ভর্তা বানাবো এখানে। তো এখনও আবার আরেকবার দেখি পরিচয় পর্ব সারতেছে, একে একে কি কি নিয়ে ইচ্ছে সবাইকে দেখাচ্ছে। তো আমরা রওনা দিচ্ছি যেখানে আমরা বসে ভর্তা খাবো ওইদিকে। তো ওইদিকে প্রায় চলে আসছে। আসার পরে সবাই একে একে সবগুলো প্রয়োজনীয় মালামালগুলো রাখতেছে। তো এগুলোই ছিল আজকে আমাদের ভর্তা পার্টির আয়োজন। এগুলো দিয়ে আমরা আজকে ভর্তা খাবো। দুইটা থোর, একটা পেঁপে, তিনটা গাব। তো এর মধ্যে আমরা চিলাচিলির কাজ শেষ করে ফেললাম, ওগুলো আর ক্যামেরায় বন্দি করলাম না। তো চিলাচিলির কাজ শেষ করে আমরা এখন ধোয়াধুয়ির কাজ করতেছি। তো ধোয়াধুয়ির কাজ কমপ্লিট প্রায় শেষের দিকে। এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছে, একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে, কারণ এগুলো তো আমরা খাবো, এগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার শেষে এগুলো সব আবার ধোয়া একটা পাত্রে রাখতেছে। রাখার পরে এখন কাটাকাটির পর্বটাও শেষ করে ফেললাম আমরা, এটাও ক্যামেরার বন্দি করলাম না।
তো এর মধ্যে আবার সবাই টাটা দেওয়া শুরু করে দিল।
তো তারপর আমাদের ভর্তা বানানোর জন্য যা যা লাগবে তা একে একে নিতেছে। তো প্রথমে নিয়ে নিল আমের আচার। আমের আচার একটু শক্ত, তার জন্য ভালোভাবে মেখে নিচ্ছে। তো মেখে নিলে হবে কি আপনার ভর্তার সাথে খুব ভালোভাবে মিশে যাবে, তার জন্য মেখে নিল। মেখে নিয়ে আস্তে আস্তে ভর্তার মধ্যে একে একে সাজিয়ে দিতেছে। তো সাজিয়ে দেওয়ার পরে দেখেন সরিষার তেলগুলোকে একদম হাত দিয়ে ভালোভাবে একদম কাচিয়ে নিচ্ছে, কারণ এটাই হবে আসল স্বাদ। তেল থাকলে এটা ভাজা তেল, এটার ভিতরে একটু স্বাদ বেশি হবে। তো তারপর দিয়ে দিল মরিচ, মরিচগুলোকে একদম ভালোভাবে ছিটিয়ে দিচ্ছে। তো অনেক বাতাস ছিল, তার জন্য মরিচগুলো উড়ে যাচ্ছিল। তো মরিচ দেওয়ার শেষে দিল লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে টেস্টি সল নিল। টেস্টি সল কী করবো আর কাটার মতো কিছু হাতের ধারে ছিল না, তাই দাঁত দিয়ে কেটে ফেললো। কেটে ফেলার পরে তো টেস্টি সল দেওয়া শেষ, এখন ভালোভাবে মাখামাখির পালা। তো মাখামাখি এই ভর্তার এগুলো সব হচ্ছে শক্ত জিনিস, পেঁপে তারপরে গাব, এগুলো হচ্ছে শক্ত। তো ভর্তাটার স্বাদ বাড়ানোর জন্য ভালোভাবে মাখতে হবে। তো খুব ভালোভাবে মাখামাখি চলতেছে। তো এখন সবাই একটা সত্যি কথা বলবেন যে কার কার জিভে জল আসতেছে ভর্তার কালারটা দেখে। হয়তো বা ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু বাস্তবে ভর্তার কালারটা অসাধারণ, অসাধারণ সুন্দর হয়েছে। তো খেতে অবশ্যই ইনশাল্লাহ খুবই ভালো হবে। তো আপনারা সাথেই থাকুন, আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখুন। তো অবশেষে মাখামাখির কাজ শেষ করে এবং খাওয়া খাওয়ির কাজ শুরু করতেছে, খাচ্ছে এবং উম কি স্বাদ, খুবই স্বাদ হয়েছে, এই জন্য হাতকে ইশারা দিচ্ছে আবারও। তো ভর্তার কালার দেখে মনে হচ্ছে যে আসলে খুব স্বাদ হয়েছে, কিন্তু বাস্তবে আসলে অনেকটা স্বাদ হয়েছে, অবশ্য না খেলে বুঝতে পারবেন না। তো অবশেষে প্রায় খাওয়া শেষের কাছাকাছি, দেখেন।
তো তাই একটু সবাই তাড়াতাড়ি খাচ্ছে, কে বেশি খায় কে কম খায়, এই জন্য একটু তাড়াহুড়া করছে। একদম পুরোই বেদিশ হয়ে গেছে, এত বেশি টেস্ট হয়েছে ভর্তাটা, তাই আর কি বলবো। তাই আমি একদম বাটিটা নিয়ে উঠে গেলাম, খালি বাটি চেটে খাবো। এটা তো সবাই জানেন যে ভর্তা শেষে বাটির মধ্যে যে অংশটুকু লেগে থাকে এই অংশটুকু অনেক বেশি স্বাদ, এটা তো সবাই জানেন।